আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রোজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। ভরা মজলিসে এমপি সাহেবের মোবাইল নিয়ে ভোঁ দৌড় দিল ছাত্রলীগ কর্মী। অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার সকালে পাবনা দুই আসনের বেড়া ও সুজানগর সংসদ সদস্য খন্দকার আজিজুল হক আরজু এমপি তার গ্রামের বাড়ি বেড়া উপজেলার নটিয়াবাড়ি নিজ বৈঠকখানায় এলাকার মানুষের সঙ্গে কথা বলছিলেন। এই সময় দলীয় নেতাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। এই সময় এমপির কাছে আসা এক ছাত্রলীগ কর্মী চার্জে থাকা মোবাইল ফোন নিয়ে সটকে পড়ার সময় দেখে ফেলে একজন। তবে শেষ অবধি ধাওয়া করেও লাভ হয়নি। মোবাইল নিয়ে দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হয় ছাত্রলীগ কর্মী তুহিন। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে তার বাড়ির হলরুমে এই ঘটনা ঘটে। বিষয়টি এলাকায় টক অব the টাউনে পরিণত হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকেও বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, এদিন বৈঠকের সময় এমপির ব্যবহৃত মোবাইল ফোনটি তার পেছনেই চার্জে দেওয়া হয়েছিল। সেখানে উপস্থিত তুহিন নামের একজন পেছন থেকে মোবাইল ফোনটি নিয়ে সটকে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিচে যাওয়ার সময় কয়েকজন ছাত্রলীগ কর্মী তুহিনকে ফোন হাতে দেখে ধাওয়া করে, তবে সে সেখান থেকে দৌড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তুহিন পার্শ্ববর্তী মরিচপুরান গ্রামের জাহাঙ্গীর হোসেনের ছেলে ও কাশীনাথপুর ইউনিয়ন ছাত্রলীগের একজন কর্মী। ঘটনার সঙ্গে সঙ্গে বিষয়টি আমিনপুর থানা পুলিশকে অবহিত করা হয়। পুলিশ মোবাইল উদ্ধারে তুহিনের বাড়িতে অভিযান চালালেও তাকে ধরতে পারেনি। স্থানীয় শত শত নেতাকর্মীও তাকে ধরার চেষ্টা করেছে বলে জানা গেছে। আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাজুল হুদা বলেন, আমরা চোরকে ধরার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি তাকে মোবাইল সহ গ্রেফতার করা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।